সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। রোববার সারা দেশে বাংলা ব্লকড কর্মসূচি পালন করবেন তারা। শনিবার বিকেল ৫:৩০টায় শাহবাগ মোড় থেকে অবরোধ তুলে নেন শিক্ষার্থীরা। অবরোধ তুলে নেয়ার আগে নতুন এ কর্মসূচি ঘোষণা করা হয়। এর আগে বিকেল ৪:৪৫টায় শাহবাগ মোড় অবরোধ করে আন্দোলনরত শিক্ষার্থীরা। অবরোধ তুলে নেয়ার আগে নতুন কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ হাসান। তিনি জানান, আগামীকাল থেকে সব বিশ্ববিদ্যালয়, কলেজসহ সব প্রতিষ্ঠানের ক্লাস পরীক্ষা বর্জন করা হবে। শিক্ষকরা তাদের আন্দোলন শেষ না করে ক্লাসে ফিরে গেলেও তারা ক্লাসে ফিরবেন না। রোববার বিকেল ৩টার দিকে বাংলা ব্লকড কর্মসূচি হবে। সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজ নিজ এলাকায় এবং মহানগর ও জেলা শহরের শিক্ষা প্রতিষ্ঠানে নিজ নিজ শহরে অবরোধ করবে।
আগামীকাল বিকাল 3টা থেকে বাংলা ব্লকের কর্মসূচি ঘোষণা করা হলো। শুধু শাহবাগ মনে নয়, ঢাকা শহরের শাহবাগ, সাইন্স ল্যাব, চানখারপুল, নীলক্ষেত, মতিঝিল, প্রতিটি পয়েন্টে পয়েন্টে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসবেন এবং বাংলা ব্লকেড কর্মসূচিকে সফল করবেন। এবং যারা ঢাকার বাইরে শিক্ষার্থীরা আসেন তারা জেলায় জেলায়, বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে মহাসড়কগুলো অবরোধ করবেন।
ডেস্ক রিপোর্ট, নতুন সময়।
রক্তের বন্যায় জেগেছে। রক্তের বন্যায় জেগেছে। রক্তের।